বন্ধুরা, আজকে আমরা এসে গেছি জিম করবেট পার্কে। জিমকরবেট পার্কে আপনারা দেখছেন এটা gate, জিমকরবেট ন্যাশনাল park. এটা কুমা কুমায়ুন হিমালয়ান রেঞ্জের মধ্যে পড়ে, উত্তরাখণ্ডের। আমরা এখন ঢুকছি, আপনারা দেখছেন আমি সবান্ধবে আজকে এখানে এসেছি। সবাইকে দেখুন, আমরা সবাই একসাথে হোল ফ্যামিলি আমরা আজকে এই জঙ্গল দেখব। আমরা ঢুকছি, এরপরে আবার দেখাবো।
अभी साल फॉरेस्ट स्टार्ट हो रखा है। ये सा, ये साल ट्री है,
হুম
इसकी एज लगभग तीन सौ ईयर, थ्री हंड्रेड ईयर ये है।
হুম টাইগার গেছে, টাইগারের পায়ের ছাপ দেখা যাচ্ছে, কিছুক্ষণ আগেই গেছে।
এটা কিছুক্ষণ আগে গেছে।
सर स्मेल आ रही है आपको यहाँ पे से?
হুম হুম
यहाँ पे हंट कर रखा है टाइगर ने, किल कर रखा
यहाँ पे ना टाइगर ने किल कर रखा है, बफेलो मार रखी बफेलो।
আচ্ছা, এখানে বাফেলো আছে,
यहीं पे आस पास मार रखी है।
দেখেছেন কি সুন্দর জঙ্গল।
है। मतलब यहीं कहीं टाइगर है, बट फॉरेस्ट डेंस होने की वजह से ना जब तक निकलेगा नहीं तो
কেন্দু কেন্দু গাছ দেখলাম, কেন্দু পাতা, তারপরে রোহিণী গাছ দেখলাম, যে রোহিণী ফলটা হাতিতে খায়, আর ন্যাচারাল সিন্দুর যে তৈরি হয়।
बहुत स्मेल आ रही है
কি অপূর্ব, মানে জঙ্গলটায় এসে মন একদম ভরে যাচ্ছে। আশা করি এর মধ্যেই আমরা আবার কোনো একটা জন্তুকে দেখতে পাবো। ওকে, দেখুন বন্ধুরা, কি সুন্দর পিঙ্ক কালারের অ্যালগি রয়েছে এই জলা জলাশয়টায়।
ये है ये है आपका ग्रीन वाटर हॉल। अब यहाँ पे
একে বলছে গ্রিন ওয়াটার, কিন্তু দেখুন পিঙ্কও হয়ে গেছে, এরপরে আবার গ্রিনও হবে পরবর্তীকালে। বিভিন্ন সিজনে বিভিন্ন কালার হয় অ্যালগিগুলোর। অপূর্ব সুন্দর। এটা কি গাছ? এই যে সরু সরু পাতা এমনি।
आंवला, आंवले का पेड़,
আচ্ছা আচ্ছা, বাবলা,
खैर का पेड़ है, खैर खैर
खैर खैर सॉरी खैर
খের খের,
हाँ, उसका वो बनता ना मैम, कत्था जो पान के साथ खाते हैं ना, पान के साथ जो खाते हैं कत्था।
कत्था,
খয়ের খয়ের খয়ের, এ
খয়ের খয়ের খয়ের।
ये ये वाला खैर का है।
খয়ের গাছ,
ये ये जो सूखा पेड़ है खैर का है।
हाँ हाँ, ये
ये
এ খয়ের।
सूखे सूखे हैं वो।
ये सूखे पेड़ जितने हैं खैर के हैं, और ये वाला पेड़ जो है ये भी खैर का लग रहा है।
আচ্ছা,
বাইনোকুলার একটা দাও।
কি সুন্দর ঘুঘু ডাকছে।
ये बर्ड आवाज कर रही है, spotted dove,
হুম হুম, spotted ডাব,
great hornbill है। देखिए ये अरुणाचल प्रदेश से माइग्रेट होके आता है।
এই যে হর্নবিল যাচ্ছে। আচ্ছা,
ये बर्ड अपने पार्टनर के लिए बहुत लॉयल होता है।
হুম, হর্নবিল।
लॉन्ग टेल है देखिए।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সুন্দর পাখিটা। এটা কি পাখি?
ये ये डेंटिस्ट ऑफ वाइल्ड एनिमल, वहाँ पे देखिए वो रही, देखो लंबी लंबी पूंछ है।
কায়?
ये देखिए ना, स्ट्रेट उड़ गई है।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, ওটা তো
এটা তো আমাদের বাড়িতেও আছে।
ये टाइगर के दांतों से मांस निकाल देती है।
আরে এই তো
আচ্ছা, টাইগারের দাঁত থেকে মাছ বার করে এই পাখিগুলো। কি মাছ মাংস।
মাছ না মাংস? নর্মাল মাংকি এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
मंकी मंकी जमीन में है तो समझ लो टाइगर नहीं है।
হ্যাঁ হ্যাঁ, মাংকি আছে মানে এখানটা টাইগার নেই কাছাকাছি।
वो देखो मोमेंट कर,
ওই যে ডিয়ার, একটা স্পটেড একটা হরিণ,
इसके आगे भी है एक दो, इसके आगे भी है एक दो।
फीमेल स्पॉटेड डियर।
ওই একটা না দুটো আছে।
একটু সামনে গেলে মনে হয় দেখতে পারবো, একটু ভালো করে ছবিটা তুলতে পারবো।
হুম, দুজন দুজন আছে। অফ অফ কর ওটা, আস্তে আস্তে তারপরে
আস্তে আস্তে আস্তে।
देखो कोई आ गया
একদম ঘন জঙ্গল তো। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে, দেখা দেখা দেখা, একটু দাঁড়িয়ে তুলতে হবে। হুম,
ওই তো, ওইখানে পুরো ফ্যামিলি।
পাওয়া গেছে। এই তো এই তো এই তো এই তো পুরো ফ্যামিলি বা অনেকগুলো অনেকগুলো রয়েছে,
আস্তে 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 আস্তে।
बोलना नहीं
অনেকগুলো রয়েছে Spotted deer.
নাইস।
ও কি সুইট দেখতে, মুখগুলো ছোট্ট ছোট্ট। কিন্তু ওদের এইগুলো, এগুলোর কিন্তু ইয়ে নেই, এগুলোর কিন্তু
তুমি একটু চুপ করে মা, প্লিজ একটু চুপ করে থাকো মা।
एंटलर्स। कड़ी पत्ता लीव्स खा रही है ना वो, लीव्स खा रही है।
কারি পাতা।
हम्म, और देखो ना मेल भी है वहाँ पे, देखो वो एंटीलर्स वाला एक मेल है वहाँ पे, वो देखो हमारा
सात किलो सीमा वाला
ওই ওই
ও বাবা, ওই যে ওই যে যে
मेल के एंटीलर्स होते हैं, फीमेल के एंटीलर्स नहीं होते।
মেলের তো ইয়ে থাকে তো, শিং থাকে তো।
একটু তোমরা প্লিজ একটু দেখো মুখটা বন্ধ করে, বারবার বলছি কিন্তু।
दो है मैम, देखिए ना, एक उधर एक उधर। जंगल में जो मेल होता है ना वो बहुत सुंदर होता है फीमेल के कंपैरिजन में।
এদিকে এদিকে এদিকে।
सज्जन बहुत बहुत टाइम हो गया मुलाकात नहीं हुई।
আমরা তো স্পটেড ডিয়ার দেখতে পাচ্ছি।
सज्जन भाई को जानते हो?
মেলগুলো শিঙালা, আর এমনি যেগুলো ফিমেল যেগুলো শুধু কান।
এই সামনে সামনে।
देखो मैम, स्टे स्टे स्टे। अरे हॉर्न कौन बजा रहा है?
এই তারে তাড়া করেছে তো।
अरे किस तुम्हारा बच गया क्या?
Tiger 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 tiger. আরে তাড়া করেছে হরিণগুলোকে,
देखो ना पीछे भाग
হরন কোথায় যায়?
এরা আর কিছু দেখতে পাবে না, যা।
আরে যাও না।
हॉर्न बजा रहा है, बताओ आप बोलिए।
और बजाओ कहीं भागे खाने लिए ना।
बंदा यहाँ पे थे।
এখানে তো হরিণের একটা পুরো দল রয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা হরিণের পুরো গ্রুপ রয়েছে। দেখুন, এগুলো সব ফিমেল। আমরা ক্রমশ একেবারে গভীর জঙ্গলে ঢুকতে যাচ্ছি, দেখি বাঘের দেখা পাই কি না। সবে তো হরিণ, বাদর, পাখি এগুলো দেখতে দেখতে যাচ্ছি, দেখা যাক।
বাফেলো এই তো সবার সামনে।
हाँ, अरे
বাফেলো তো তখন আমি দেখলাম না বাঘের যে পাটা, সেখানে তো বাফেলোটাকেই মেরে রেখেছিল।
হুম হুম।
बढ़िया बढ़िया, कुछ मोमेंट मिला रास्ते में?
नहीं कुछ नहीं हेलो, क्या हाल है और बढ़िया बढ़िया।
अच्छा।
सुबह का मोमेंट देख रहे हो क्या? सुबह तो दिख गए थे हाथी, बढ़िया। सेम जगह खड़ा हो, सेम पोजीशन।
দেখুন বন্ধুরা, আমরা এখানে ওয়েট করছি। এটা হচ্ছে একটা বাঘ আছে যার নাম হারকিউলিস, যার ওজন হচ্ছে চারশো কেজি। চারশো কেজি হারকিউলিসের টেরিটারি এটা। আর একজন আছে ভোলা, তার টেরিটারিটা ওইদিকে। তো আমরা হারকিউলিসের আমরা থাবাটা দেখেছি, তাই এখানে আমরা ওয়েট করছি যদি দেখা যায়। তো এখন তো মেটিং সিজন আসছে, সেই কারণে ভোলা তার জায়গাটা বাড়াচ্ছে এবং দুজনের মধ্যে বেশ মারামারিও চলবে এবার।
चल लिया अगर नोटिस है।
তো আমরা এখনও বাঘ দেখতে পাইনি, তাদের পায়ের ছাপ দেখেছি, তারা কি মেরেছে একটা মোষ সেটাও দেখেছি, কিন্তু বাঘ এখনও দেখিনি। তবে এই জঙ্গলের যে নিস্তব্ধতা, এই যে ছোট ছোট পাখি, বিভিন্ন ধরনের পাখির আওয়াজ, এটা কিন্তু মোহিত করে দিচ্ছে।
आउल है, आउल।
হুম হুম হুম
अब बाइनोकुलर लगा के इसकी वीडियो बनाओ।
ये है चीज़, ये चीज़ दिखती नहीं है इतनी आसानी से।
এই যে আউলটা দেখা যাচ্ছে, একটা প্যাঁচা বসেছে, দেখেছেন?
इस समय इस समय इनकी ना बहुत ज़्यादा डिमांड बढ़ जाती है।
হুম, আচ্ছা,
जो पोचर्स तस्कर होते हैं ना, इसका शिकार करते हैं बहुत ज़्यादा, क्योंकि अभी दीपावली आने वाली है तो बहुत से लोग जो है पूजा पाठ भी करते हैं इन चीज़ों से।
হুম হুম, আচ্ছা, হুম, এই যে আমরা প্যাঁচাটা দেখতে পাচ্ছি, এটা বড় সাইজের প্যাঁচা।
बड़ा गजब यार।
এটা কি প্যাঁচা বলে এটাকে? क्या है इसका नाम?
आउल आउल
হ্যাঁ, আউল তো জানতে হয়।
आउल है, मगर इसका नाम कौन सा आउल है ये देखना पड़ेगा बाइनोकुलर से।
আচ্ছা, দেখুন বন্ধুরা, এই
তো আমাদের দিকে তাকিয়েছে।
हमारी तरफ देख रहा है।
প্যাঁচাটা দেখছে আমাদের, একদম দেখুন গাছের গুঁড়ির সাথেও ক্যামোফ্লেজ করছে ওর গায়ের রংটা।
হুম,
এইভাবে ওরা ক্যামোফ্লেজ করে থাকে যাতে কেউ ওদের শিকার করতে না পারে, আবার ওরাও যাতে শিকার করতে পারে। একদম শান্ত হয়ে ও কিন্তু বসে আছে। ও এখন দেখতে পাচ্ছে না নিশ্চয়ই, কারণ দিনের বেলা, কিন্তু ও নিজেকে কিন্তু প্রোটেকশন দিচ্ছে এইভাবে, ক্যামোফ্লেজড হয়ে গেছে।
सांप वाप भेज दिया लग रहा है इस समय पे।
বাস বাস।
সত্যি অনেক বড়। ও ভয় পেয়ে গেল।
वो देखो, एक एक बर्ड देखो उसको डिस्टर्ब कर रही है।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কিছু মানে পাখি ওকে খুব ডিস্টার্ব করছে।
ये कौन सा आवाज है?
ये ये वाली बर्ड, ये आपका वो लग रहा है यार, ये प्रीनिया लग रहा है, सिप्रीनिया है क्या है ये?
হুম, স্টপ করে দিয়েছে।
বন্ধুরা, আজকে আমরা কিন্তু অনেকটাই ঘুরেছি, কিন্তু এখনো ঘোরা বাকি। এখনো আমরা বাঘ দেখতে পাইনি। আমরা বাঘ বাঘের শিকারদের দেখতে পেয়েছি, কিন্তু বাঘ দেখতে পাইনি। এটাই আমার ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্টে আমি যদি বাঘ দেখতে পাই, আমি সেকেন্ড পার্টটা আপনাদের সামনে হাজির করব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন।